মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, যে রাতে মোর দুয়ার গুলি ভাঙলো ঝড়ে।
ভীষণ ভালো লাগলো এবং খুব সুন্দর একটা গানের অনুরোধ করেছেন যিনি করেছেন, এবং আমার কাছে মনে হয় যে এই গানটা শুনলেই এক ধরনের আশা এবং আত্মবিশ্বাস বেড়ে যায়।
একদম তাই।
টেলিফোনটা নিই। শুভ সকাল।
শুভ সকাল।
জি, কে বল?
আমি সন্তোষ কুমার সুশীল, চকরিয়া কক্সবাজার থেকে বলছিলাম।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে টেলিফোন করবার জন্য। আশা করছি ভালোই আছেন এবং নিশ্চয়ই শিল্পীর সাথে কথা বলতে চাইছেন।
নিশ্চয়ই আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমরা এত সুন্দর গান শুনছি তোমার কণ্ঠে।
জি, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আপনি কথা বলুন শিল্পীর সাথে।
প্লিজ।
শুভ সকাল।
হ্যালো।
জি, শিল্পী শুনতে পাচ্ছে, আপনি কথা বলুন।
জি, শুভ সকাল।
হ্যালো,
হ্যালো, শুভ সকাল।
আপনি বলুন। শুভ সকাল। জি,
আপনার গান অনেক ভালো হচ্ছে, আপনি অবশ্যই বরাবরই ভালো গান, আমাদের একটা মন ভরে যায় আপনার গানগুলো শুনে, রবীন্দ্রসঙ্গীত বিশেষ করে। তো আমি যদি আপনার সুযোগ থাকে তাহলে রূপক তালে একটা গান যদি প্লিজ করেন, অথবা তোমারও গীতি জাগালো স্মৃতি নয়ন ছল ছলিয়া। অনেক ধন্যবাদ দিচ্ছি, ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিশ্চয়ই।
আপনিও ভালো থাকবেন এবং আশা করছি বাকি সময় আমাদের সাথেই থাকবেন। গান শুনি
এবারে খুবই পরিচিত একটি গান, ভাঙা গান, মূল একটি বাউল গান থেকে ভেঙে এই গানটি গাই।
শুনি।
ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। বুঝি গো রাত পোহালো, বুঝি ওই রবির আলো আভাসে দেখা দিল গগন পারে। সম্মুখে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? আকাশের যত তারা চেয়ে রয় নেমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। আকাশের যত তারা চেয়ে রয় নেমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের দ্বারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে? ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে?
প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝিবা ফুল ফুটেছে, সুর উঠেছে অরুণ বীণার তারে তারে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে। ও বন্ধু আমার, না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবে কে আমারে।
অনেক জনশ্রুত একটা গান এবং আমার মনে হয় এটা সবারই কম বেশি ভালো লাগে এবং এটা টুকটাক মনে হয় ছোটবেলায় সবাই শিখেছে।
একদম তাই, মানে এত গীত আর এত শ্রুত যে সবার কিছুটা হলেও জানা আছে।
এরপরে আমরা কোন গানটা শুনব?
নিশ্চয়ই আহ গীতিনাট্যের একটা গান করি, প্রেমের গান, মধুমিতা করব।
আপনার ভালো লাগার যে গানগুলো গাইছেন সেটাও কিন্তু আমার আমার তো ভালো লাগছে, আমার মনে হয় দর্শক যারা আছেন তাদেরও ভীষণ ভালো লাগছে।
আসলে যেটা হয়, আমরা যারা শিল্পী তারা সবসময় চেষ্টা করি যে দর্শকদেরও ভালো লাগবে এবং নিজের ভালো লাগা দুটো মিলিয়ে এক ধরনের নির্বাচন করতে।
নিজের ভালো না লাগা থাকলে তো আমার মনে হয় গানটা ভালোভাবে।
সেই পরিবেশনাটা ঠিক হয় না আসলে, সেইখানে ওই ভালোবাসাটা থাকে না।
বধূ মিছে রাগ করো না, করো না, বধূ মিছে রাগ করো না, করো না। মম মন বুঝে দেখো মনে মনে, মনে রেখো করো করুণা, বধূ মিছে রাগ করো না, করো না। পাছে আপনারে রাখিতে না পারি, তাই কাছে কাছে থাকি আপনারে। পাছে আপনারে রাখিতে না পারি, তাই কাছে কাছে থাকি আপনারে। মুখে হেসে যাই, মনে কেঁদে চাই, সে আমার নহে ছলো না। বধূ মিছে রাগ করো না, করো না। দিনে কেরো দেখা, তিলে কেরো সুখ, ক্ষণে কেরো তরে শুধু হাসি মুখ। দিনে কেরো দেখা, তিলে কেরো সুখ, ক্ষণে কেরো তরে শুধু হাসি মুখ। পলকের পরে থাকে বুক ভরে চির জনমের বেদনা। তারি মাঝে কেন এত সাধা সাধি, অবুঝ আধারে কেন মরি কাঁদি। তারি মাঝে কেন এত সাধা সাধি, অবুঝ আধারে কেন মরি কাঁদি। দূর হতে এসে ফিরে যায় শেষে বহিয়া বিফল বাসনা, বধূ মিছে রাগ করোনা করোনা। মম মন বুঝে দেখো মনে মনে, মনে রেখো করো করুণা, বধূ মিছে রাগ করোনা করোনা।
খুব মিষ্টি একটা গান।
দারুণ,
এমন কোনো বিষয় নেই আমার মনে হয় যে তিনি লেখেননি সেই বিষয়টা নিয়ে।
একদম তাই। সেই জন্যেই একদম সন্নিকটে রবীন্দ্রনাথের জন্মদিন, তো সেই ভাবনাটাও মাথায় ছিল আজকে সকালবেলায়।
খুব ভালো লাগলো। যারা আজ বাজালেন তাদের সাথে একটু পরিচয়টা করিয়ে দিই, এবং আমার কাছে মনে হচ্ছে যে তারা আজ মন প্রাণ ঢেলে বাজিয়েছেন।
অসাধারণ।
কিবোর্ডে আছেন বিনোদ রায়, বাঁশিতে আছেন সাইদ হাসান বাবু, গিটারে আছেন নাসির এবং অক্টোপ্যাডে মোহাম্মদ ফারুক, তবলায় রাজু চৌধুরী। প্রত্যেকে কিন্তু খুব সুন্দর বাজিয়েছেন।
আসলে প্রত্যেকে ভীষণ গুণী শিল্পী এবং তাদের আমি আমার শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা সবটুকু জানাই। ওনারা আছেন বলে আসলে আমাদের গান গাইবার যে কি বলবো স্পৃহা, যে আগ্রহ, সেটা সবসময় ত্বরান্বিত হয়।
আমরা আর হয়তো একটা গান একটু ছোট্ট করে শুনতে পারবো, তো আমরা গানে যাই
একটা গান ছোট করে, তাই তো?
না, আরো একটা দুটো গান শুনতে পারবো।
না, দুটো গান, ঠিক আছে।
আমার মন মানে না দিন রজনী, আমার মন মানে না। আমি কি কথা সরিয়া এ তনু ভরিয়া পুলক রাখিতে নারী, ওগো কি ভাবিয়া মনে এ দুটি নয়নে উথলে নয়ন ও গো সজনী, আমার মন মানে না। দিন রজনী, আমার মন মানে না। সে সুধা বচন, সে সুখ পরশ, অঙ্গে বাজিছে বাঁশি গো। সে সুধা বচন, সে সুখ পরশ, অঙ্গে বাজিছে বাঁশি। তাই শুনিয়া শুনিয়া আপনার মনে হৃদয় হয় উদাসী, কেন না জানি আমার মন মানে না। দিন রজনী, আমার মন মানে না। ও গো বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি মুখ জাগে সখী, বাতাসে কি কথা ভেসে চলে আসে, আকাশে কি সুখ জাগে। ও গো বন মর্মরে নদী নীর ঝরে কি মধুর সুর লাগে, ফুলের গন্ধ বন্ধুর মতো জড়ায়ে ধরেছে গলে গো, ফুলের গন্ধ বন্ধুর মতো জড়ায়ে ধরেছে গলে, আমি এ কথা এ ব্যথা সুখ ব্যাকুলতা কাহারো চরণ তলে দিবনি ছনি। আমার মন মানে না দিনু রজনী, আমার মন মানে না।
খুব ভালো লাগলো পুরোটা সময়, যেটা কখনোই করতে ইচ্ছা হয় না কিন্তু করতে হয়, সেটা হচ্ছে শেষ করতে হবে। সময় শেষ, আমরা শেষ গান শুনবো, তার আগে আমি একটু বিদায় নিয়ে নিই। প্রিয় দর্শক, আজকে সকালের সাথে সময়টা কেমন কাটলো? আমার ধারণা খুব ভালো সময় কেটেছে। এই ভালোটা পুরোটা সময়, পুরোটা দিন আপনাদের সাথে থাকুক সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো শেষ গান শুনতে শুনতে বিদায় নিচ্ছি। শেষে কোন গান?
শেষ গান, শেষ নাহি, একদম তাই।
একটা রেশ থেকে যাক
আসলে আমাদের জন্ম মৃত্যু এবং প্রতিটা জিনিস যে শুরু করেছি শেষ করব, তো আবার শুরু হবে।
এবং শেষ থেকে আবার শুরু হবে
সকলের জন্য অনেক অনেক শুভকামনা, শুভেচ্ছা, যারা সঙ্গে ছিলেন, যারা ক্যামেরায় ছিলেন, পিসিআরে ছিলেন, আপনি এবং আমার এই গুণী ভাইগুলো, তাদের ছাড়া সত্যি আমরা আমরা সবাই মিলেই আসলে একসাথে চলবো, এটাই আমাদের সব সময়ের কাম্য।
অবশ্যই।
সকলে খুব ভালো থাকবেন।
দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে, দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে। সুপ্তি ছুটে নিত্য ওঠে নিত্য নূতন সংঘাতে, নিত্য নূতন সংঘাতে। দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে, ডাইনে বাঁয়ে দুই হাতে কালের মন্দিরাজে সদাই বাজে। বাজে ফুলে বাজে কাটায় আলো ছায়ার ভাটায়, বাজে ফুলে বাজে কাঁটায়, আলো ছায়ার জোয়ার ভাটায়।
আজব এই দুনিয়ায় চলছে ভেলকি বাজি, চোখে ধুলো দিয়ে করে কার সাজি, বুঝি বুঝি সবই শুভম করে ফাঁকি, তবু ভাবি ম্যাজিক গুলো সত্য নাকি। হতবাকে দুটি চোখ বারে বারে করে খোঁজ জাদুর সেই দরজা।